এটা আজকের জেনারেশন অনেকেই জানে না আমাদের বক্তারা বলেছেন আজকের বই পুস্তকে জেনারেল উসমানী সাহেবের যে ভূমিকা স্বাধীনতা যুদ্ধে তিনি সর্বাধিনায়ক ছিলেন তার এই সব জীবন নিয়ে জীবন ইতিহাস আমাদের বই পুস্তকে লেখা উচিত তাহলে আমাদের শৈশব জীবন থেকে বৈশব জীবনে যারা এসেছে বিরুদ্ধে যে সংগ্রাম করেছি সেই সংগ্রাম ছিল গণতন্ত্রের সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম

সেখানে বিশাল জনসমুদ্র হয়ে গেছিল সেদিন আমি এই কথাগুলি বলছি এই জন্য ছাত্রদের এক বিশাল ভূমিকা স্বাধীনতার যুদ্ধে রয়েছে পাশাপাশি সেনাবাহিনীর এক বিশাল ভূমিকা রয়েছে স্বাধীনতার যুদ্ধে সেখানে আওয়ামী লীগের মূল নেতা বঙ্গবন্ধু তিনি পাকিস্তান চলে গেছেন সেগুলি ইতিহাস আপনারা জানেন ইনি কম্প্রোমাইজ ইকুয়েশনে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন সেখানে আন্তজাতি বহল সেটার সাথে জড়িত ছিল আমি সেখলি আর বিস্তারিত জানবো আমি শুধু বলতে চাই golonganদের লড়াই সামরিক সংগ্রামের লড়াই আমরা জিতেছি আর সেখানে জেনারেল স্পরি ভূমিকা করণ ভূমিকা সেটাকে প্রভাবিকার পরে অস্বীকার করতে শুরু করা হলো যখন শেখ মুজি বাদশাল করলো তখন যখন স্প্যানিয়ার প্রতিবাদ করলেন পার্লামেন্টে সেই বক্তিতা আমি শুনেছি আমি আপোষ করেননি উনি মন্ত্রীসভা থেকে পদত্যাগ করেছেন সৈয়দ ময়নুল হোসেন এমপি থেকে পদত্যাগ করেছেন শফিক নুরালম সিদ্দিকী

জনগণ জানে সাধু ঘোষণা করেছে যাও হোক সেখানে পর্যায় করবে সাত নভেম্বর হলো সিপাহী জনতার উদ্ধারে জিয়াউর রহমানের আবির্ভাব হলো জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলেন রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে জিয়াউর রহমান পর্যায় করবে রাজনৈতিক অঙ্গনে নেতাদের সাথে আলোচনা করে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করলে। সেখানে এক অনন্য ভূমিকা রেখেছেন মশিউর রহমান জাদু মিয়া সেই জাদু মিয়া এবং আরো কি আরো ছয়টা দলের সমন্বয়ে সেদিন ফ্রন্ট ফ্রন্ট থেকে বিএনপি গড়ে তোলা হয়েছিল এবং সেখানে সেই তখন প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও জেনারেল এক বিশেষ ভূমিকা রেখেছিলেন তিনি

সাহrootDir করেছিলেন কারণ গণতান্ত্রিক রাজনৈতিক পালেগমাচকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন এই बात দিয়ে এটা জারুলুস পানি মহান অনুভবতা বলবো আমি এইভাবে লাভটি চলতে চলতে আজকে আমরা এখানে এসেছি তারপরে আবিভূত হয়েছে শেখ হাস্জাদ সরকার এই দেশটি সরকার 17 বছর মানুষকে নিপীড়ন করেছে অত্যাচার করেছে শোষণ করেছে লুণ্ঠন করেছে নির্যাতন করেছে হত্যা করেছে গুম করেছে খুন করেছে সাংবাদিক হত্যা করেছে কোন বিচার এখনো হয়নি সাগরী হত্যার বিচার হয়েছে কেন হয় নাই আজকে অন্তর্বর্তীকালীন সরকার এক বছর চলে গেল এই বিচারটুকু করতে পারেন না

স্বাধীনভাবে বলতে হবে স্বাধীন দেশের মানুষ হিসাবে কথা বলতে হবে সত্যিকারের নির্বাচন দেন খালেদা জিয়াকে মুক্ত করুন এবং নির্বাচন দেন নির্বাচন দিয়ে জনগণের রায় মেনে নেন যদি আপনি চীনের ক্ষমতা থাকবেন হারলে ক্ষমতা থেকে নেমে যাবেন

টেন সরকারের মানে বিবৃতি দেওয়া উচিত ছিল বিভিন্ন আলোচনা দেওয়া উচিত ছিল কথা বলা উচিত ছিল আমি মনে করি আর আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না শুধু অনুগ্রাম করছে এখানে প্রতিদিনে আমাদের কাছে নতুন হয়ে আসবে প্রতিদিনে যখন সূর্যদয় হয় রাজনীতি নতুন সূর্যোদয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে